স্বপ্ন দেখো জীবন গড়ো এ প্রতিপাদ্যে প্রথম আলোর আয়োজনে ও শিক্ষার ডিজিটাল প্ল্যাটফর্ম শিখর পৃষ্ঠপোষকতায় রংপুর ও ব্রাহ্মণবাড়িয়ায় এসএসসি ও সমমানের পরীক্ষায় জিপিএ ফাইভ প্রাপ্ত শিক্ষার্থীদের সংবর্ধনা দেওয়া হয়েছে। রংপুর জেলা স্কুল মাঠে আয়োজিত অনুষ্ঠানে আড়াই হাজার শিক্ষার্থীকে সম্মাননা ক্রেস্ট ও উপহার দেওয়া হয়। অনুষ্ঠানে প্রথম আলোর যুগ্ম সম্পাদক সৌরভ হাসান, বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়ের শিক্ষক সিরাজম মুনিরা, সাংবাদিক ও লেখক সোহরাব হাসান সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। ব্রাহ্মণবাড়িয়া সরকারি কলেজের জেলার নয় উপজেলার আটশো পঞ্চাশ জন কৃতি শিক্ষার্থী ছাড়াও তাদের অভিভাবক ও বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানরা অংশ নেন। অনুষ্ঠানের শুরুতেই উত্তরার মাইলস্টোন স্কুলের নিহত শিক্ষক ও শিক্ষার্থীদের স্মরণে এক মিনিট নীরবতা পালন করা হয়। এসব আয়োজনের মিডিয়া পার্টনার ATN bangla.